নমস্কার বন্ধুরা, Viharini র আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চলুন আপনাদের সাথে আজকে শেয়ার করি বিয়েবাড়ির সেই মাছের ঝোলের রেসিপি, যেটা আমরা অনেকেই বাড়িতে বানানোর চেষ্টা করি তবে হয়ে ওঠে না। তো আজকে সমস্ত টিপস সমেত আপনাদের জানাবো এই মাছের ঝোল কী করে বানাতে হয়। একদম সিম্পল রেসিপি, কোনো কিচ্ছু ঝামেলা নেই, কিন্তু ছোট্ট ছোট্ট দু একটা জিনিস এর মধ্যে ব্যবহার করা হয়েছে, যার জন্য কিন্তু এর স্বাদ একদম বিয়েবাড়ির সেই মাছের ঝোলের মতো হয়েছে। আপনারা বাড়িতে কোনো অতিথি আসলে বা ছোটোখাটো অনুষ্ঠানে এভাবে মাছের ঝোল বানিয়ে দেখবেন, সত্যি সবাই জিজ্ঞেস করবে কোথা থেকে আনা হয়েছে রাঁধুনি। তো সবার প্রথমেই কিন্তু আমি শিলনোড়া পেতে নিয়েছি, আর তার মধ্যে একটুখানি পেঁয়াজ, আদা, পরিমাণ মতো কাঁচা লঙ্কা, দু চামচ জিরের গুঁড়ো, এক চামচ ধনিয়ার গুঁড়ো নিয়ে নিয়েছি। আমি কিন্তু জিরে আর ধনিয়াটা গুঁড়ো করেই রাখি, তবে জানি না কেন মিক্সির মধ্যে পেস্ট করলে না ওর মধ্যে ছোটো ছোটো দানা থেকে যায়। তো আমি যখন আবার রান্না করি তখন এরকম শিলনোড়ায় একদম মিহি করে বেটে নিই। আর এই শিলনোড়ায় বাটা মশলার স্বাদ যারা খেয়েছে তারাই জানে। তাই আমার কাছে না মিক্সি থাকা সত্ত্বেও আমি শিলনোড়াই ব্যবহার করি, কারণ এই স্বাদ সত্যিই অনন্য হয়ে থাকে। আমি কিন্তু এই মশলাটা ভালো করে এখন একদম মিহি করে শিলনোড়ায় বেটে তুলে নেব। আর জানেন তো এই মাছের ঝোল কিন্তু একদম সিম্পল, সাধারণ, বেশি কিছু কিছু মশলা এর মধ্যে ব্যবহার করা হয়নি। আমার কিন্তু মশলাটা বাটা হয়ে গেছে, আমি এখন এটাকে ভালোভাবে তুল পরিষ্কার করে তুলে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে অর্ধেক টমেটো নিয়ে নিয়েছি। টমেটোটাকে কিন্তু আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে মিক্সির মধ্যে পেস্টও করে নিতে পারেন, কিন্তু গ্রেটার দিয়ে গ্রেট করলে না ওপরের এই খোসাটা আলাদা হয়ে যায়। তো আমি গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি। এখন এই টমেটো পিউরিটাকে আমি ওই মশলার সাথেই তুলে রাখবো। আমি কিন্তু একসাথেই দুটো ব্যবহার করব, তাই এক জায়গায় আমি তুলে রাখছি। আর একবার এই মাছের ঝোলটা আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, ওই একঘেয়েমি মাছের ঝোল না খেয়ে এই মাছের ঝোলটা একবার রান্না করে দেখুন। একদম সিম্পল রেসিপি, বেশি কিছু মশলা কিন্তু আমি ব্যবহার করিনি, ওই যেটুকুনি মশলা বেটেছি ওইটুকুনি। আর একটা স্পেশাল জিনিস আছে যেটা লাস্টে অ্যাড করব, যার ফলেই কিন্তু ওই বিয়েবাড়ির স্বাদটা একদম ফুটে উঠবে। তো আপনারা দেখতে থাকুন। আমি কিন্তু এখানে আলু কেটে নিয়েছি। মাছের ঝোলে যেমন আলু কাটা হয় ওরমভাবে আলু কেটে নুন হলুদ দিয়ে আলুটাকে আমি ভালো করে ভেজে নেব। আর বাঙালিদের কাছে সব সবজি মানেই তো আলু, আর মাছের ঝোলের আলু না হলে মনে হয় না মাছের ঝোল হয়েছে। তো বাঙালিদের কাছে মাছের ঝোলের এক পিস আলু তো লাগেই লাগে। তো আমি আলুটাকেও কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। এখন ভেজে নিয়ে আলুটাকে আমি তুলে রাখবো। আর অন্যদিকে কিন্তু আমি কাতলা মাছ নিয়ে নিয়েছি। কাতলা মাছটাকে ভালোভাবে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। এখন কড়াইয়ে তেল গরম হয়ে গেছে, কাতলা মাছটাকেও আমি একটা একটা করে দিয়ে এপিট ওপিট ভালোভাবে ভেজে নেব। মাছগুলো কিন্তু এপিট ওপিট করে একদম কড়াও না আবার একদম হালকাও না, মিডিয়ামভাবেই ভেজে নেব।
আজকালকার দিনে কিন্তু আমরা যখন নতুন জেনারেশনরা মাছের ঝোল বা যাই কিছু রান্না করতে চাই না কেন, অত্যাধিক মশলাপাতি ব্যবহার করি, তাও কিন্তু সেই স্বাদ আনতে পারি না মাছের ঝোলের। আর সত্যি বলতে গেলে আগেরকার দিনের মা ঠাকুমারা একদম সাদা সিধেভাবে যে মাছের ঝোল বানাতো, তারও স্বাদ ছিল একদম অনন্য। সত্যি বলতে গেলে আজকাল মার হাতে সেই সব রান্নাগুলো শিখে শিখে সত্যিই মনে হয় এসব রান্নার মধ্যে ছোটো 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 জিনিসগুলোর জন্যই মনে হয় এই রান্নাগুলো এত সুস্বাদু হয়। এই মাছের ঝোলটাও কিন্তু তার মধ্যে একটা। এর মধ্যে কিন্তু বেশি কিছু মশলা নয়, সামান্য আপনারা দেখলেন যে ওই আদা, জিরে, শুকনো লঙ্কা আর হলো পেঁয়াজ, ব্যাস এইটুকুনি মশলাই আমি বেটেছি, তার সঙ্গে টমেটো একটুখানি, আর কিছু কিন্তু অ্যাড করিনি। শুধু লাস্টে এর মধ্যে একটা স্পেশাল জিনিস যাবে, যেটার জন্য কিন্তু স্বাদটা হয়ে উঠবে একদম বিয়ে বাড়ির মতো। এর মধ্যে কিন্তু আমি আরও একটু তেল অ্যাড করে দিয়েছি, আর আমার মাছটাও কিন্তু ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, আর দেবো গোটা জিরে, আর তার আগে দেবো সামান্য একটুখানি চিনি। চিনি দিলে কিন্তু সবজির মানে মাছের ঝোলের রঙটাও সুন্দর হয়, তার সাথে এই যে স্বাদটা থাকে মাছের ঝোলে সেটাও কিন্তু ফুটে ওঠে। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখতে পারেন। আমি কেমন জিরো দিয়ে দিয়েছি। এখন এই ফোড়নটা হালকা সা একটু লাল লাল হয়ে আসলেই কিন্তু আমি এর মধ্যে বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। দেখুন বেটে রাখা মশলাটাও কিন্তু আমি দিয়ে দিয়েছি। এখন মশলাটা দেওয়ার পরে সামান্য একটু মশলাটাকে তেলের সঙ্গে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি দেব হলুদ গুঁড়ো, নুন আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো রঙের জন্য। আমি কিন্তু ঝালের জন্য কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনাদের যদি ঝাল কম মনে হয় তাহলে আপনারা এমনি লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি কিন্তু এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, ঝাল লঙ্কার গুঁড়ো নয়। এখন কিন্তু মশলাটাকে আবারও ভালোভাবে মিশিয়ে মশলাটাকে একটুখানি হালকা আঁচে কষাবো, যখন না পর্যন্ত মশলায় তেল ছেড়ে আসছে। আর বেশি জোরে কষা মশলাটা কষালে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে আর মশলা তেতোও হয়ে যাবে। আর এই মশলা কিন্তু বেশিক্ষণ কষানোও যায় না। যখন দেখবেন হালকা হালকা তেল ছেড়ে এসছে, এর মধ্যে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। আর আমি কিন্তু একপাশে অন্যদিকে গরম জল হওয়ার জন্যও রেখেছি। তো আমি আলুগুলোও কিন্তু এক এক করে অ্যাড করে দিচ্ছি। আলুগুলো দেওয়ার পরে আলুর সাথে মশলাটাকে আবার একটুখানি ভালোভাবে আমি কষিয়ে নেব। আর এই মাছের ঝোল বা যে কোনো ঝোলেই আপনি গরম জল ব্যবহার করে দেখবেন তার স্বাদটা কিন্তু অন্যরকম লাগে। সব সবজির মধ্যে কিন্তু গরম জলটা ব্যবহার করলে তার স্বাদটা আর নষ্ট হয় না, ঠিকঠাকভাবেই থাকে। আমিও এর আগে কিন্তু সব রকম সবজির মধ্যে ঠান্ডা জল ব্যবহার করতাম যখন জানতাম না, কিন্তু এখন সব পরিবারের সাথে থাকতে থাকতে, মা বাবার সাথে থাকতে থাকতে সব কিছু শেখা হয়ে যাচ্ছে। দেখুন আলুর সাথেও কিন্তু মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এর মধ্যে আমি পরিমাণ মতো গরম জল দিয়ে দেবো। আমি গরম জল ব্যবহার করেছি, তাই ঝোলটা ফুটে উঠতেও বেশি সময় লাগবে না, কিছুক্ষণের মধ্যেই ঝোলটা ফুটে উঠবে।
ঝোলটা যখন ফুটে উঠবে তখনই কিন্তু আমি ঢাকনা আটকাবো, ঝোলটা না ফোটার আগে কিন্তু ঢাকনা আটকাবো না। আর এই সময় আমি কিন্তু একটু নুনটাও চেক করে দেখলাম, নুনটা একটু কম আছে, তাই নুনও দিয়ে দিয়েছি। আর দেখুন ঝোলে কিন্তু একদম ফোটা শুরু হয়ে গেছে। যেহেতু গরম জল ব্যবহার করেছি, এইটাই কিন্তু গরম জলের সুবিধা। ঠান্ডা জল হলে সেই জলটা কিন্তু আবার গরম হবে, তারপরে ঝোলে ফোটা শুরু করবে। তো এতে না মাছের ঝোল বা যাই যাই রান্না করুন না কেন তার টেস্টটা খারাপ হয়ে যায়। তো মাছের ঝোলটা কিন্তু ফোটা শুরু করে দিয়েছে। আমি এখন এটাকে ঢাকনা আটকে পাঁচ মিনিটের মতো হতে দেব। পাঁচ মিনিট হয়ে গেছে, এখন ঢাকনা খুলে আপনাদের দেখাচ্ছি আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এখনও কিন্তু আমি মাছ এর মধ্যে দিইনি। আলু সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখন আমি মাছ একটা একটা করে এই ঝোলের মধ্যে দিয়ে দেবো। আর মাছ অ্যাড করার পরে কিন্তু আমি আর ঢাকনা আটকাবো না, তখন কিন্তু ঢাকনা ছাড়াই মাছের ঝোলটাকে হতে দেব। আর আমি কিন্তু বেশি জল ব্যবহার করিনি, কারণ যেহেতু গরম জল ছিল তাই আলুটা সেদ্ধ হতে বেশি সময় লাগতো না। তো আপনারা যতটা ঝোল খেতে পছন্দ করেন ততটাই ব্যবহার করবেন। তবে কি বলুন তো, একদম পাতলা ঝোল হয়ে গেলে কিন্তু তার মধ্যে অতটা স্বাদ থাকে না, তাতে জল জল লাগে খেতে। তো আপনার আন্দাজ মতো একদম মিডিয়ামভাবেই ঝোল রাখবেন। আর আমি কিন্তু দু তিনটে এলাচ ভিজিয়ে রেখেছিলাম, এটাই কিন্তু সেই জিনিস যেটা শেষে দিলে একদম বিয়েবাড়ির স্বাদ আসবে। কোনো রকম মশলাপাতি বেশি কিচ্ছু আমি ব্যবহার করিনি, আপনারা দেখেছেন। এই এলাচ তিনটে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম, এখন এটাকে ভালোভাবে বেটে নেব। আপনাদের কাছে যদি এলাচ পাউডার থাকে আপনারা সেটাও ব্যবহার করতে পারেন, আর না থাকলে এরকম বেটে নিতে পারেন। তো আমি এলাচটাকে একদম ভালোভাবে মিহি করে বেটে তুলে নেব। এই এলাচ দিয়ে মাছের ঝোল একবার খেয়ে দেখবেন, বিয়েবাড়ির স্বাদকেও মনে হয় হার মানিয়ে দেবে। একদম সাধারণ সাদা মানে সিম্পলভাবে মাছের ঝোল, কিন্তু বেশি কিছু নয়। আলু দিয়ে মাছের ঝোল, তার মধ্যে সামান্য একটু মশলা, আর শেষে এই এলাচ বাটাটা একবার দিয়ে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে জানাবেন যে কেমন লাগলো খেতে। তো আমার কিন্তু এলাচটা বাটা হয়ে গেছে। আর মাছের ঝোলটাও দেখুন অতটা জলও নেই, আবার অতটা কিন্তু গাঢ়ও হয়নি, এরকমই কিন্তু রাখলে মাছের ঝোলের টেস্টটা আসে। এখন আমি এলাচ বাটাটা দিয়েছি, এলাচ বাটা দেওয়ার পরে একটুখানি ফুটিয়ে নেব। হালকা ফুটিয়ে নিলেই কিন্তু আমাদের এই মাছের ঝোল একদম পুরোপুরি তৈরি হয়ে যাবে। গরম ভাতের সঙ্গে এরকম যদি মাছের ঝোলের এক পিস মাছ, আলু আর সামান্য একটু ঝোল থাকে, বাঙালির কাছে মনে হয় অন্য আর কোনো কিছুই লাগে না। তো অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন আর আমাকে জানাবেন আপনাদের এই রেসিপিটি কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্ত।